ফটিকছড়ি প্রেস ক্লাবের স্থায়ী পরিষদ সদস্য ও দৈনিক ভোরের দর্পণ পত্রিকায় কর্মরত সাংবাদিক এম জুনায়েদের মায়ের নামাজে জানাজা রবিবার সকাল সাড়ে এগারোটায় ফটিকছড়ি পৌরসভার চার নং ওয়ার্ডের দক্ষিণ রাঙ্গামাটিয়া এলাকার চৌমুহনী বাজারের পূর্ব পাশে অবস্থিত মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। জানাজায় ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ, হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আইয়ুব বাবুনগরী, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম চৌধুরী, বাংলাদেশ জামাতে ইসলামী ফটিকছড়ি থানার আমির নাজিমুদ্দিন ইমু, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার জয়নাল আবেদিন মোহরী, ফটিকছড়ি প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি মুর্শেদ মুন্না, সাধারণ সম্পাদক আবু একলাস জিনুক, ব্যবসায়ী জামাল উদ্দিন শিকদার সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। জানাজার ইমামতি করেন মরহুমার বড় ছেলে মাওলানা মুজাহের।